দুর্গোৎসবের বিদায় বেলাতেও উৎসব থামছে না শহরে। প্রতিমা বিসর্জনের পর এবার হিলকার্ট রোডে বসেছে দুর্গাপুজো কার্নিভাল। শনিবার বিকাল থেকে শোভাযাত্রায় জমে উঠবে শিলিগুড়ির রাস্তাঘাট। শুক্রবার সকালেই কার্নিভালের প্রস্তুতি খতিয়ে দেখতে হিলকার্ট রোডে পৌঁছান শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ প্রশাসনের একাধিক আধিকারিক। ট্রাফিক ও নিরাপত্তা থেকে শুরু করে ভিড় নিয়ন্ত্রণ সব দিকেই নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। মেয়র জানান, নিরাপদ ও নির্ভুল এক উৎসবমুখর পরিবেশ উপহার দিতেই প্রশাসনের এই উদ্যোগ। এবছর মোট 12টি নামী পুজো কমিটি অংশ নেবে এই কার্নিভালে। এর মধ্যে রয়েছে Babu Singh sporting club, Janashree club, Nabadami Mahilabrindo, Collegepara Puja committee, Siliguri Rabindra Sangha, Shatakshi Durgapuja committee, Dadabhai sporting club, Subrata Sangha, central colony Durgapuja committee, জাতীয় যুব সংঘ, রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ। প্রশাসনের পাশাপাশি পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, শুধু আনন্দ দেওয়াই নয়, শহরের শিল্পকলা ও সাংস্কৃতিক ঐতিহ্যকেও এক মঞ্চে তুলে ধরা এই কার্নিভালের উদ্দেশ্য।
কাজ করবেন এবং পিডব্লিউডি দু তিনটে ডিভিশন তারা কাজ করছেন। এখানে জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, তাদের অংশীদারিত্ব আছে এবং পুলিশ, তারা ক্রাউড কন্ট্রোল, এরিয়া ম্যানেজমেন্ট এবং ট্রাফিক সিকোয়েন্স, আমরা প্রত্যেকটা টিমের সাথে আমরা আমাদের নোডাল অফিসার আমরা দিয়েছি। পুলিশেরও নোডাল অফিসার তার সাথে থাকছে। সে প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। আমরা আশা করব যে মায়ের কাছে প্রার্থনাও করছি আমরা যে কালকে বৃষ্টিটা না হোক, কিন্তু ওয়েদার ফোরকাস্ট বৃষ্টি দেখাচ্ছে, সুতরাং ধরে নিচ্ছি যে বৃষ্টি হয়তো হবে, সেটা কম বেশি যাই হোক, এই বৃষ্টিকে মাথায় নিয়ে আমাদের কাজ করতে হচ্ছে এবং মানুষও কালকে আসবেন। এই বৃষ্টি কিছুটা বিঘ্ন ঘটলেও আমাদের প্রোগ্রাম আমরা খুব ভালোভাবে সুন্দরভাবে সবার সহযোগিতা করতে পারবো।